শুভ দ্বীপ্রভাত। এই সময় আমি নিজামের শহর হায়দ্রাবাদে। আপনারা নিশ্চয় জানেন হায়দ্রাবাদ হচ্ছে ভারতের সেই রাজ্য যেটি সৃষ্টির ইতিহাস বা তার গঠনের ইতিহাস কিন্তু ভারতের অন্যান্য অঞ্চল থেকে একদম স্বতন্ত্র। 1947 সালে যখন ভারত স্বাধীন হয় তখন এই হায়দ্রাবাদ কিন্তু একটি স্বতন্ত্র প্রিন্সলেস কান্ট্রি হিসাবে প্রতিষ্ঠিত ছিল। পরে এই হায়দ্রাবাদ ভারতের সঙ্গে সংযুক্ত হয়েছে। এই ইতিহাস অবশ্যই আপনার সঙ্গে আলোচনার দাবি রাখে, আমি সেই বিষয়ে পরে কথা বলবো। এখন আমরা যে ভারতের হায়দ্রাবাদের অন্যতম ল্যান্ডমার্ক চারমিনার মসজিদ এবং স্মৃতিসৌধ তার সামনে দাঁড়িয়ে আছি। আমার পেছনেই সেই চারমিনার সৌধটি দেখা যাচ্ছে। আমরা এখন এই সৌধটি কাছ থেকে একটু দেখব, তারপর পর্যায়ক্রমিকভাবে তার উপরে আমরা কথা বলতে থাকব। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি চারমিনারের সৌধটা ভালো করে কাছ থেকে দেখার জন্য। প্রতিদিন শত শত মানুষ ভারত কিংবা ভারতের বাইরে থেকে এখানে কিন্তু এই চারমিনার এই সৌধটি দেখতে আসেন। এখানে চারটি মিনার বিশিষ্ট একটা সৌধ, এর চারিধারে চারটি ঘড়ি আছে। আমরা এই মুহূর্তে দক্ষিণ ধারে আছি। আমি দক্ষিণ থেকে উত্তর হয়ে সব দিকেই আপনাদের সব দিক থেকে এটাকে দেখাতে চাই। একটু কাছে গিয়ে একটু ফোকাস করেই দেখি যে কি আছে এই সৌধটিতে। এই আমরা সবগুলো পাশ থেকে একে দেখতে চাই। আমি যেদিক থেকে হেঁটে আসছি এই দিকেই মক্কা মসজিদ। আমরা মক্কা মসজিদটাকেও নিশ্চয়ই দেখব।
চারটা মিনারের সমন্বয় এই সৌধটি, এবং এই চারমিনারকে কেন্দ্র করে এর আশপাশে বিশাল চারিদিকে বিপণী বিতান গড়ে উঠেছে এবং এটা সব দিন সব সময় এটা গমগম করতে থাকে। পাশ থেকে এটা দেখা বেশ দুরূহ, কত চমৎকার সৌধ। আমরা আমরা আর একটি ধারে চলে এসেছি। এই ধারটাতেই একটি স্টোন আছে। স্টোনটা একটু আপনাদের কাছ থেকে দেখিয়ে দিতে চাই। আমি যে আগে বলছিলাম যে চারধারে চারটা ঘড়ি লাগানো আছে, এই সেই ঘড়ি। এখানে প্রতিদিন জাতীয় পতাকা উত্তোলনের ব্যবস্থা আছে। অনেক মানুষ এখানে দেখতে আসেন। মানে আজকে শুক্রবার, বাংলাদেশের মতো ভারতের হায়দ্রাবাদের শহর কিন্তু এদিন ছুটি, ফলে শহরের অধিকাংশ দোকানপাট বন্ধ। আর আমি তো ঠিক দুপুরের সময় এসেছি, এখন স্থানীয় সময় হচ্ছে 2টা, তারপরেও এই মাঠ কিন্তু গমগম করছে। আমরা চারধারের চতুর্থ ধারে চলে এসেছি। এদিক দিয়েও চার মিনারের মিনারগুলো কেমন দেখা যায় আপনাদের দেখাতে চাই।
দূর থেকে বরং এই চারমিনারকে দেখতে আরো স্পষ্ট, মানে এত বড় স্থাপনা কাছে আসলে একে দেখা বেশ কঠিন। খালি চোখে হয়তো দেখতে পারা অনেক সহজ, কিন্তু ক্যামেরায় এটাকে ধরা কিন্তু কঠিন ব্যাপার। যাই হোক, এই চারমিনারের পাশেই কিন্তু ঐতিহাসিক মক্কা মসজিদ। আমি মক্কা মসজিদটার মিনার এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে যেদিকে আমি ক্যামেরা ধরে রেখেছি, এই বরাবর মক্কা মসজিদের এই মিনার দেখা যাচ্ছে। আর এই দিকটা হলো এর প্রবেশদ্বার। এই আমি সেখানে যাব। হ্যাঁ, যে কথা বলছিলাম, এটা ষোড়শ শতাব্দীতে এই চারমিনার স্থাপন করা হয়েছিল কুতুবশাহী রাজবংশের সময়। পঞ্চম কুতুবশাহী রাজা এই চারমিনারটি স্থাপন করেছিলেন। এখানে এখন আর বোধহয় উপাসনা হয় না, এটা মসজিদ এবং সৌধ, স্মৃতিসৌধ হিসাবে এটা নির্মাণ করা হয়েছিল, কিন্তু এখন আর এটাতে উপাসনা হয় না। যাই হোক, চারমিনারকে পেছনে রেখে আমি আস্তে আস্তে মক্কা মসজিদের দিকে যেতে চাই এবং গেট থেকে আপনাদের মক্কা মসজিদটা দেখিয়ে আমরা এই ভিডিওটা আজকে আপাতত শেষ করব। আমি আগেই বলেছি, এই মুহূর্তে আমি ভারতের অন্যতম প্রাচীন রাজ্য, প্রাচীনতার এই হায়দ্রাবাদের মাটি প্রাচীনতার বিবেচনায় প্রাচীন, কিন্তু ভারতের নবীনতম সদস্যদের মধ্যে অন্যতম। 47 সালে ভারত স্বাধীন হলেও হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হয় 48 সালে। সে ইতিহাস এ সময় বর্ণনা করা নিশ্চয়ই দুরূহ ব্যাপার হবে এবং সুযোগটাও কম। ভারতের সে সময় স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল তার ঐকান্তিক চেষ্টায় ভারতের সেদিনের যে নিজাম বংশ এটাকে নিয়ন্ত্রণ করত, তার হাত থেকে মূলত এই হায়দ্রাবাদকে ভারতের অধিভুক্ত করা হয়। এটার নানান ইতিহাস আছে, সেই বিষয়গুলো এখন বর্ণনা করা বেশ কঠিন, ভিডিওটি নিশ্চয়ই বড় হয়ে যাবে। আমরা শুধু মক্কা মসজিদের সামনে পর্যন্ত আপনাদের নিয়ে যেতে চাই। আমার সামনেই এখন মক্কা মসজিদ, আপনারা একটু তাকিয়ে দেখেন মক্কা মসজিদটা। এই হচ্ছে মক্কা মসজিদের প্রবেশদ্বার। এই ভিজিটর not allow লেখা রয়েছে, বোঝা যাচ্ছে না কারণ কি। তবে পাশ থেকে গ্রিলের ভেতর দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই মক্কা মসজিদটা। অনেক মানুষ এখানে দেখা যাচ্ছে, কিন্তু ভিজিটর not allowed কেন লেখা বোঝা গেল না। ও, নামাজিরা কেউ সবাইকে অসংখ্য ধন্যবাদ।